দর্শকবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদি হাসান, সহকারী মুখপাত্র আলমডাঙ্গা উপজেলা। আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমাদের সংগঠনের এক নতুন দিগন্তের রচনা হতে যাচ্ছে। নবগঠিত কমিটি হিসাবে জনগণ ও ছাত্র সমাজের প্রতি আমাদের দায়িত্ব ও দায়বদ্ধতা অপরিসীম। সেই দায়িত্ব ও দায়বদ্ধতার জায়গা থেকে আমরা কিছু নির্দিষ্ট এজেন্ডা সমূহ নিয়ে কিছু 3 মাস মেয়াদী কিছু পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো নারী ও শিশু বিষয়, তারপরে খেলাধুলা, ভলেন্টিয়ারিজম, চিকিৎসা, সংস্কৃতি এবং শিক্ষা ব্যবস্থা। ইতিমধ্যে মানে বর্তমানে আমাদের মাঝে নারী ও শিশু বিষয় নিয়ে আমাদের যে পরিকল্পনা, সেটা নিয়ে আমাদের মাঝে উপস্থাপনা করবেন আমাদের মুখপাত্র তাসনিম ফাতেমা রজনী আপু।
আসসালামু আলাইকুম, আমি তাসনিম ফাতেমা রজনী, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসাবে আমি প্রথমে কিছু বিষয়ের উপরে আলোকপাত করতে চাই যে কিছু কুচক্রী মহল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্ল্যাটফর্মটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনেকে এই ধরনের কথাবার্তা ছড়াচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাকি আর নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টির অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিলুপ্তি ঘটেছে। বাট আমি এই বিষয়টি ক্লিয়ার করতে চাই যে জাতীয় নাগরিক পার্টি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুইটি সম্পূর্ণ আলাদা সংগঠন। আর একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম। আমাদের জুলাই আন্দোলনের প্রধান প্ল্যাটফর্মটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় নিরপেক্ষভাবে কাজ করবে, তারা মুক্তভাবে প্রতিটি রাজনৈতিক দলের তারা সমালোচনা করবে। আর দেশের ঘটে যাওয়া চলমান বিগত দিনের সকল বৈষম্য নিয়ে যেরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কথা বলেছে, পরবর্তী দিনে যে সকল বৈষম্যের মুখোমুখি আমাদের দেশ হবে, সকল ক্রান্তিকালীন পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সোচ্চার ভূমিকা পালন করবে। আমরা আমাদের এজেন্ডা নিয়ে আলোচনায় আসি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অন্যতম এজেন্ডা হচ্ছে নারী ও শিশু নিরাপত্তা বিধানে কাজ করা। এক্ষেত্রে শিশু শ্রম মানে জাতিসংঘের ঘোষিত একটি স্লোগান সবার আগে শিশু, এই প্রতিপাদ্যটিকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করবে। আপনারা খেয়াল করে দেখেছেন আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের আলমডাঙ্গা উপজেলায় শিশু শ্রম বিষয়টি অনেক বেড়ে গেছে। এক্ষেত্রে অভিভাবকেরা অনেক ক্ষেত্রে কিছু করার থাকে না। আমরা চেষ্টা করব এই সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষার আওতায় এনে তাদেরকে যতটা কম খরচে পারা যায় এই দরিদ্র পরিবারের শিশুদেরকে আমরা যথাযথ শিক্ষার ব্যবস্থার আওতায় এনে তাদেরকে শিক্ষিত করার আমরা চেষ্টা করব। এছাড়া নারীর প্রতি যত আমরা দেখেছি ইতিমধ্যে বাংলাদেশে নারীর প্রতি সহিংসতার ঘটনা অনেক বেড়ে গেছে। বিগত 2 মাসে নারীর প্রতি সহিংসতার পরিমাণও কম নয়, প্রায় 96টি ধর্ষণের ঘটনা ঘটেছে। তো আমাদের আলমডাঙ্গা উপজেলায় নারীরা যাতে কোনো রকম বৈষম্যের শিকার না হয় তাদের প্রতি যে কোনো ধরনের সহিংসতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সোচ্চার ভূমিকা পালন করবে। এছাড়া যৌতুক, বাল্যবিবাহ বা নারীর প্রতি যে কোনো সহায়তায় আইনি সহায়তা প্রদানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদেরকে সহায়তা দেওয়ার চেষ্টা করবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের আলমডাঙ্গা উপজেলায় ঘটে যাওয়া যে কোনো রকম বৈষম্যের সাথে সবসময় থাকবে। আমরা দেখেছি বিগত দিনে, যদি আপনি বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি এই সময় কেন দরকার ছিল, আমরা দেখেছি বিগত সময়ে যে কোনো ক্রান্তিকালীন পরিস্থিতিতে আলমডাঙ্গাতে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য প্ল্যাটফর্ম বা সেরকম কমিটি বা দিক নির্দেশনা আমরা পাইনি। তো আমি আশা করবো পরবর্তী দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি যথাযথ শক্তিশালী একটি প্ল্যাটফর্ম থাকবে, যা আমাদের যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে দিক নির্দেশনা দিবে যে আমাদের দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি আমাদের করণীয়টা কি হতে পারে। ধন্যবাদ।